প্রিয় শিক্ষার্থীরা, আমরা বলেছিলাম যে ন্যারেশন করতে গেলে তোমাদেরকে পাঁচটি নিয়ম অবশ্যই জানতে হবে। সেই পাঁচটি নিয়মের নাম ছিল প্রথমে সেট টু, তারপরে ইনভার্টেড কমা, তারপরে পার্সন এবং তারপরে ভার্ব। আজকে কিন্তু আমরা দুই নম্বর নিয়ম অর্থাৎ কমা এবং ইনভার্টেড কমা কিভাবে পরিবর্তন করতে হবে সেটা শিখব। দেখো, এখানে আমি একটা বক্স লিখে দিলাম। ইনভার্টেড কমা পরিবর্তন করার জন্য যদি বাক্যটা ইম্পারেটিভ সেন্টেন্স হয়, অর্থাৎ বাক্যটা কেবল ইম্পারেটিভ নয়, বাক্যটা যদি ভার্ব দিয়ে শুরু হয়, তখন কিন্তু তোমাকে টু অথবা not to ব্যবহার করতে হবে। আমরা যখন ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ডোন্ট পাবো তখন আমরা not to লিখবো, আর যদি বাক্যটা ভার্ব দিয়ে শুরু হয় তাহলে তোমাকে টু লিখতে হবে। আর যদি কখনো বাক্যটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়, অর্থাৎ শেষে ইন্টারোগেশন মার্ক থাকে, তখন কিন্তু তোমাকে ডব্লিউএইচ কোয়েশ্চেন ওয়ার্ডগুলো ব্যবহার করতে হবে অথবা হাউ ব্যবহার করতে হবে। আর ইয়েস নো কোয়েশ্চেনের ক্ষেত্রে আমরা ব্যবহার করব ইফ অথবা ওয়েদার। আর অন্য এই দুইটা ক্ষেত্র ছাড়া যত ক্ষেত্র থাকবে সবখানে কিন্তু তোমাকে দ্যাট ব্যবহার করতে হবে। চলো আমরা এই প্রথম দুইটা বাদ দিয়ে দ্যাট ব্যবহার করা হয় এরকম কিছু উদাহরণ দেখি। দ্যাটের উত্তর করতে গেলে তোমাকে সাধারণত ফলো করতে হবে কয়টা নিয়ম? দুইটা নিয়ম দেখতে হবে। তোমাকে দেখতে হবে এই বাক্যটা কি ভার্ব দিয়ে শুরু হলো নাকি শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকলো। যদি এটা ভার্ব দিয়ে শুরু হয় বা প্রশ্নবোধক চিহ্ন থাকে তখন কিন্তু তুমি দ্যাট ব্যবহার করবা না। যদি এই দুইটা না থাকে তখনই তোমাকে দ্যাট ব্যবহার করতে হবে। চলো দেখি একটা এক্সাম্পল করি। ধরো বাক্যটা লেখা আছে he said to me, he said to me I am going to open a shop. এই বাক্যটা তুমি প্রথমেই দেখবা। আমি কিন্তু এখন কোনটা পরিবর্তন করব? আমি বলছিলাম যে তোমাদেরকে পাঁচটা অংশের পরিবর্তন করতে হবে। এখানে সেট টু ছিল এক নম্বর, কমা এবং ইনভার্টেড কমা ছিল দুই নম্বর, এবং তিন নম্বর হলো পার্সন। কিন্তু আমি এখন কি শেখাচ্ছি তোমাকে? আমি এখন তোমাকে শেখাচ্ছি দুই নম্বর অর্থাৎ ইনভার্টেড কমা। আমি এখন ইনভার্টেড কমার পরিবর্তন করব। এই ইনভার্টেড কমা পরিবর্তন করতে গেলে উত্তরটা তুমি কিভাবে লিখবা সেটা তো আমি এখানে লিখলাম। তুমি দেখবা যে বাক্যটা কি ভার্ব দিয়ে শুরু হলো? চলো প্রশ্ন করি, এই বাক্যটা কি ভার্ব দিয়ে শুরু হয়েছে? না, এটা তো সাবজেক্ট দিয়ে শুরু হলো। আচ্ছা, এই বাক্যটা শেষে কি প্রশ্নবোধক চিহ্ন আছে? না, এটা শেষে তো প্রশ্নবোধক চিহ্ন নেই। তাহলে এই ইনভার্টেড কমার জন্য তোমাকে লিখতে হবে দ্যাট। তার মানে এই বাক্যের উত্তরটা এরকম হবে, he told me that. আমরা কিন্তু এখানে দ্যাট ব্যবহার করব। দ্যাট ব্যবহার করার জন্য দুইটা শর্ত মানতে হবে। চলো দেখি আমরা আরেকটা উদাহরণ করি। যদি কখনো এরকম লেখা থাকে he let her go there, এই বাক্যটা যখন তুমি উত্তর করবা তখন কিভাবে কাজটা করবা? এখানেও আমরা পরিবর্তন করব দুই নম্বর অর্থাৎ ইনভার্টেড কমা, এবং এখানে এক নম্বর হলো সেট টু। আমরা গত ভিডিওতে কিন্তু সেট টু নিয়ে আলোচনা করেছিলাম। তো এখানে সেট টুটা কীভাবে পরিবর্তন হবে? আমরা এখানে লেট থাকলে লিখব সাজেস্টেড, আমি এখানে লিখলাম he suggested me. এইবার ইনভার্টেড কমার জন্য কিন্তু তোমাকে দ্যাট লিখতে হবে। কেন দ্যাট লিখবা? কারণ তুমি দেখো এই বাক্যটা কিন্তু ভার্ব দিয়ে শুরু হয় নাই, অথবা এই বাক্যের শেষে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন নেই, ইন্টারোগেশন মার্ক নেই। কি ব্যবহার করব? দ্যাট ব্যবহার করব। এরকম যত ধরনের বাক্য আছে সবগুলো কিন্তু তোমাকে অবশ্যই কি ব্যবহার করতে হবে? দ্যাট ব্যবহার করতে হবে। আচ্ছা, বাক্যটা যদি কখনো এক্সক্লেমেটরি সেন্টেন্স হয় তখন কি হবে? যদি এরকম লেখা থাকে what a pity it is, যদি বাক্যটা এরকম লেখা থাকে তখন কিন্তু তোমাকে লিখতে হবে দ্যাট, কারণ এই বাক্যটার শেষে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন নেই, এটাতে আছে কি এক্সক্লেমেশন মার্ক, এটাতে রয়েছে এক্সক্লেমেশন মার্ক, আর এটা ভার্ব দিয়ে শুরু হয় নাই। তাই এখানে আমার উত্তরটা হবে হি এক্সক্লেমড, ইনভার্টেড কমার জন্য আমরা ব্যবহার করব দ্যাট। আমরা এখানে ইনভার্টেড কমার জন্য অবশ্যই দ্যাট ব্যবহার করব, শর্ত কিন্তু দুইটাই হবে। আচ্ছা, বাক্যটা যদি কখনো এরকম হয় তখনও দেখো বাক্যটা কিন্তু শেষে প্রশ্নবোধক চিহ্ন নেই। আমরা যেহেতু প্রশ্নবোধক চিহ্ন নেই তাহলে আমরা অবশ্যই দ্যাট ব্যবহার করব, এবং এটা ভার্ব দিয়ে শুরু হয় নাই তাই দ্যাট ব্যবহার করব। তাই এই প্রশ্নের উত্তরটা দাঁড়াবে এইরকম, হি এক্সক্লেমড উইথ, হুররের জন্য আমরা জয় শব্দটা ব্যবহার করব। এটা আমরা স্পেশাল পাঁচ নম্বর নিয়মে শিখব, স্পেশাল অ্যাডজেক্টিভ, প্রোনাউন এবং অ্যাডভার্বের নিয়মগুলোতে আমরা শিখব, এবং ইনভার্টেড কমার জন্য কিন্তু এখানে দ্যাট ব্যবহার করতে হবে। এই ছিল আমাদের দ্যাট ব্যবহার করার নিয়ম। চলো দেখি আমরা কিছু এক্সাম্পল দেখি যেগুলোতে ভার্ব বা ডোন্ট দিয়ে বাক্যটা শুরু হবে, সেই ইম্পারেটিভ সেন্টেন্স যেখানে ভার্ব থাকবে এবং ডোন্ট থাকবে, তখন উত্তরটা কীরকম হবে। বলি প্লিজ হেল্প মি, এখানে কিন্তু মেইন ভার্বটা হলো হেল্প, অর্থাৎ বাক্যটা হেল্প দিয়ে শুরু হলো, যদিও প্লিজ শব্দটি এখানে অ্যাডভার্ব হিসেবে উল্লেখ করা হয়েছে, কিন্তু তুমি দেখবা এখানে বাক্যটা শুরু হয়েছে কিভাবে, বাক্যটা শুরু হয়েছে কিন্তু ভার্ব দিয়ে। যদি ভার্ব দিয়ে শুরু হয় তখন তোমার উত্তরটা কি হবে? তাই আমি এখানে লিখবো সেট টুর জন্য আমরা লিখবো রিকোয়েস্টেড হার, আর ইনভার্টেড কমার জন্য তোমার এখন লিখতে হবে টু। এবার কিন্তু তুমি দ্যাট লিখতে পারবা না। কেন লিখবা না দ্যাট? কারণ এখানে ভার্ব দিয়ে শুরু হয়েছে, আর ভার্ব দিয়ে শুরু হলে কি হয়? ভার্ব দিয়ে শুরু হলে কখনো তুমি দ্যাট ব্যবহার করবা না, তোমাকে ব্যবহার করতে হবে টু। চলো আরেকটা উদাহরণ দেখি। যদি লেখা থাকে they said to me consider that, এই যে এই বাক্যটা লেখা আছে, এই বাক্যটাতে কিন্তু তোমার উত্তর করতে হবে কিভাবে? ইনভার্টেড কমাটা যেহেতু ভার্ব দিয়ে শুরু হলো তাহলে ইনভার্টেড কমার জন্য তোমাকে টু ব্যবহার করতে হবে। এই বাক্যের উত্তরটা কিন্তু টুতে রূপান্তরিত হবে ইনভার্টেড বা কোটেশন মার্কটা। যদি কখনো ডন্ট দিয়ে শুরু হয় তখন কি হবে? ধরো লেখা আছে he said to her don't go there, don't go there. এই যে বাক্যটা লেখা আছে এখানেও কিন্তু মূলত ভার্ব দিয়ে শুরু হলো, তাই আমরা এখানে এই শব্দটার ইনভার্টেড কমার জন্য ব্যবহার করব not to.
Not to. তবে একটা জিনিস মনে রাখতে হবে, যখন আমরা ফরবেড লিখব নিষেধ করা অর্থে, তখন কিন্তু তুমি টুই ব্যবহার করবা। তবে ফরবেড ছাড়া যদি তুমি রিকোয়েস্টেড, অর্ডার বা অ্যাডভাইস ব্যবহার করো, তখন কিন্তু তোমাকে not to ব্যবহার করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতেই পারছো যে আমরা ইনভার্টেড কমা বা কোটেশন মার্কের জন্য ব্যবহার করবো অধিকাংশ ক্ষেত্রেই দ্যাট। তবে দুইটা ক্ষেত্রে তুমি দ্যাট ব্যবহার করবা না। একটা হলো বারলি শুরু হলে টু অথবা not to হবে, আর একটা শেষে প্রশ্ন চিহ্ন থাকলে তখন ডব্লিউএইচ কোয়েশ্চেন ওয়ার্ডগুলো থাকবে, হাউ ব্যবহার করতে হবে। আর ইয়েস নো কোয়েশ্চেনের ক্ষেত্রে আমরা ইফ এবং হোয়েদার ব্যবহার করব। আমরা এই দুইটা শিখলাম, প্রথমটা এবং শেষেরটা। চলো আমরা প্রশ্নবোধক চিহ্নের নিয়মগুলো শিখি। তার আগে তোমাকে জেনে নেওয়া উচিত, যদি প্রশ্নবোধক চিহ্ন থাকে তাহলে কিন্তু তুমি দ্যাট ব্যবহার করবে না, তোমাকে ব্যবহার করতে হবে ডব্লিউএইচ কোয়েশ্চেন ওয়ার্ড। দেখি ডব্লিউএইচ কোয়েশ্চেন ওয়ার্ডগুলো কোনগুলো। আসলে ডব্লিউএইচ কোয়েশ্চেন ওয়ার্ডগুলো হলো what, when, how, where, why, who, whom, whose, how much, how many, how long, which book, what type of and which and whether. এই ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো যদি থাকে তাহলে কিন্তু তোমাকে এই শব্দগুলি ব্যবহার করতে হবে। অর্থাৎ ইনভার্টেড কমার জন্য প্রশ্নবোধক চিহ্ন থাকলে দ্যাট না দিয়ে যদি কখনো বাক্যে হোয়াট থাকে তাহলে হোয়াটই লিখতে হবে, যদি ওয়েন থাকে তাহলে ওয়েনই লিখতে হবে, যদি হাউ থাকে তাহলে হাউই লিখতে হবে, যদি ওয়ার থাকে তাহলে ওয়ারই লিখতে হবে, ওয়াই থাকলে ওয়াই লিখতে হবে, হু থাকলে হুই লিখতে হবে, আর হুম থাকলে হুম লিখতে হবে, আর হোস থাকলে হোস লিখতে হবে। আর যদি কখনো how, which এবং হোয়াটের সাথে হুজের সাথে অন্য কোনো শব্দ দেওয়া থাকে তাহলে আমরা কিন্তু এইখানে ওই শব্দ দুইটা ব্যবহার করব, কেবল ডব্লিউএইচ কোয়েশ্চেন নয়। যদি এরকম লেখা থাকে হুজ পেন, তাহলে এখানে হুজ পেনের জন্য আমরা হুজ পেনই লিখবো, কেবল হুজ লিখে পেন আলাদা করে লিখবো না, দুটি একসাথে লিখবো। যদি কখনো how much থাকে তাহলে কিন্তু তোমাকে কেবল হাউ লিখতে হবে না, টোটাল ইনভার্ট করার জন্য হাউ মাচই লিখতে হবে। যদি how many থাকে তাহলে তোমাকে দুইটা শব্দ how many লিখতে হবে, যদি how long থাকে তাহলে তোমাকে how long এ লিখতে হবে, হুইচ বুক থাকলে দুইটা শব্দই লিখতে হবে, what type of books যদি লেখা থাকে তাহলে তোমার এই সকল শব্দগুলো কিন্তু ইনভার্টেড কমার জন্য তোমাকে ব্যবহার করতে হবে একসাথে। আশা করি শিক্ষার্থীরা বুঝতে পারছো যে আসলে ডব্লিউএইচ কোয়েশ্চেন কখন হবে। আর যদি এরকম হয় যে ডব্লিউএইচ কোয়েশ্চেন ওয়ার্ড নাই, হাউ নাই, তাহলে কিন্তু তুমি ব্যবহার করবা ইফ অথবা ওয়েদার ব্যবহার করবা। সেটা সাধারণত ইয়েস নো কোয়েশ্চেন টাইপের ক্ষেত্রে ব্যবহার করা যায়। চলো কিছু এক্সাম্পল দেখি। যদি এখানে প্রশ্নবোধক চিহ্নের কথা আলোচনা করি তখন তো আমরা জানতে পারলাম যে আমরা ডব্লিউএইচ কোয়েশ্চেন ব্যবহার করব। ধরো প্রশ্নটা এরকম লেখা আছে, রিনা সেড টু কাইসার। ধরো এটা লেখা আছে রিনা সেড টু কাইসার, এবং এখানে লেখা আছে what are you doing.
এই যে what are you doing শব্দটা লেখা আছে, তাহলে এই বাক্যের শেষে কি আছে? প্রশ্নবোধক চিহ্ন আছে। যেহেতু এই বাক্যের শেষে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, এখন তুমি তাহলে দ্যাট ব্যবহার করতে পারবা না, তোমাকে দ্যাট ব্যবহার করা উচিত হবে না, তুমি তো দ্যাট ব্যবহার করবে না, তাহলে কি ব্যবহার করবা? তখন তুমি দেখবা ডব্লিউএইচ কোয়েশ্চেন ওয়ার্ড আছে কিনা। তাহলে এই বাক্যের উত্তরটা দাঁড়াবে এইরকম, প্রথমে লিখতে হবে রিনা আস্কড কাইসার। এবার ইনভার্টেড কমার জন্য আমরা ব্যবহার করব ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে, ডব্লিউএইচ কোয়েশ্চেন ওয়ার্ড থাকলে আমরা ওইটাই লিখব, তার মানে ওখানে হোয়াট হোয়াটই লিখতে হবে, এখানে যা থাকবে ঠিক তাই লিখতে হবে। চলো এই বাক্যটা আরেকটা উদাহরণ দিই যেন তুমি সহজেই বুঝতে পারো যে আসলে উত্তরটা কীরকম হবে। ধরো লেখা আছে how much is it, এই যে বাক্যটা লেখা আছে এটারও কিন্তু শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। যেহেতু শেষে ইন্টারোগেশন মার্ক রয়েছে, প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, তাহলে তুমি দ্যাট ব্যবহার করবে না। দুইটা ক্ষেত্রে দ্যাট ব্যবহার করা যাবে না, একটা হলো বার্দিশ হলে আর একটা হলো শেষে যদি প্রশ্নবোধক চিহ্ন থাকে। তো এখন আমি দ্যাট দেবো না, তাহলে কি ব্যবহার করতে হবে? যদি তুমি দ্যাট ব্যবহার না করো তাহলে তোমার উত্তরটা কি হবে সেটা আমরা একটু আগেই দেখলাম যে আমরা ডব্লিউএইচ কোয়েশ্চেন যদি পাই তাহলে ওইটাই লিখবো। তার মানে এখানে লিখবো সেটুর জন্য লিখবো আস্কড, তারপর লিখবো কাইসার। ইনভার্টেড কমার জন্য আমরা ব্যবহার করব এই দুইটা শব্দই একসাথে ব্যবহার করতে হবে, how much শব্দটা ব্যবহার করতে হবে। পরবর্তীতে উত্তর কি হবে সেটা কিন্তু আমরা পরবর্তী ধাপে ধাপে আমরা তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ধাপে কিন্তু আলাদা করে শিখব যে পার্সনকে কীভাবে পরিবর্তন করতে হয়, ভার্বকে কীভাবে পরিবর্তন করতে হয়, আর কিছু স্পেশাল অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বকে কীভাবে পরিবর্তন করতে হয়। আচ্ছা, এটাতে যদি কখনো ডব্লিউএইচ কোয়েশ্চেন ওয়ার্ড না থাকে তখন উত্তরটা আসলে কি হতে পারে? ইনভার্টেড কমার জন্য আমরা কি ব্যবহার করব? ধরো লেখা আছে do you need it, do you need it, এই যে বাক্যটা লেখা আছে তুমি দেখো এটারও কিন্তু শেষে প্রশ্নবোধক চিহ্ন রয়েছে, তাই তুমি কখনোই এখানে দ্যাট ব্যবহার করবে না ইনভার্টেড কমার জন্য। তো আমরা উত্তরটা কিভাবে করব? উত্তরটা করব সেটের জন্য লিখব আস্কড, তারপর লিখব কাইসার। এবার ইনভার্টেড কমার জন্য যেহেতু এখানে কোনো ধরনের ডব্লিউএইচ ওয়ার্ড নেই এবং এইখানে হাউ নেই, তাহলে আমরা কি করব? এখানে আমরা ব্যবহার করব ইফ অথবা ওয়েদার, যে কোনো একটা ব্যবহার করব। তো আমরা এখানে ইফ ব্যবহার করলাম ইনভার্টেড কমার জন্য। ইফ না দিয়ে আমরা ব্যবহার করতে পারি ওয়েদার, দুইটাই ব্যবহার করা যেতে পারে। এটা কখন হবে? যখন তোমার প্রথমেই অক্সিলারি দেওয়া থাকবে, কোন ধরনের ডব্লিউএইচ কোয়েশ্চেন থাকবে না। অক্সিলারি মানে অ্যাম is R was were থাকবে, do does did থাকবে, have has had can could, এই অক্সিলারিগুলো থাকবে। তখন তুমি কি তুমি ব্যবহার করবা ইফ এবং ওয়েদার। আর সাধারণত এটা ইয়েস নো কোয়েশ্চেন ক্ষেত্রে ব্যবহার করা যায়। চলো আরেকটা উদাহরণ দিই। ধরো লেখা আছে can you find it? Can you find it? এই যে বাক্যটা লেখা আছে এটাতেও কিন্তু ডব্লিউএইচ ওয়ার্ড নেই, প্রশ্ন চিহ্ন আছে। তাহলে তুমি অবশ্যই ডব্লিউএইচ ওয়ার্ড ব্যবহার করবে না, কোয়েশ্চেন ওয়ার্ড তোমাকে ব্যবহার করতে হবে ইফ, নয়তোবা ব্যবহার করতে হবে ওয়েদার। এই হলো আমাদের ইনভার্টেড কমার নিয়ম। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পারছো যে আসলে সত্যি সত্যি ইনভার্টেড কমার জন্য কি হতে পারে। তবুও আমাদের কিন্তু ভালো করে জেনে নেওয়া উচিত, যদি সেটা কমপ্লেক্স সেন্টেন্স হয়, যদি সেখানে কমপ্লেক্স সেন্টেন্স হয় এবং সেখানে যদি কোনো ধরনের ডব্লিউএইচ ওয়ার্ড থাকে, ডব্লিউএইচ ওয়ার্ড যদি থাকে, তখন আমরা কিভাবে উত্তরটা করব সেটাও একটু ভালো করে জেনে নেওয়া উচিত। ধরো একটা কমপ্লেক্স সেন্টেন্স লেখা আছে, তাহলে উত্তরটা কীরকম হবে? এই কমপ্লেক্স সেন্টেন্সটা হলো he said to me what you have done I know it. এই বাক্যের ক্ষেত্রেও কিন্তু তোমাকে ইনভার্টেড কমার জন্য দ্যাট ব্যবহার করতে হবে। কেন? কারণ এখানে ডব্লিউএইচ কোয়েশ্চেন থাকা সত্ত্বেও, ডব্লিউএইচ কোয়েশ্চেন ওয়ার্ড থাকা সত্ত্বেও এখানে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন নেই, এখানে কিন্তু ভার্ব দিয়ে শুরু হয় নাই, তাই অবশ্যই তুমি দ্যাট ব্যবহার করবা। তাহলে তোমার উত্তরটা কি দাঁড়াবে? এরকম ক্ষেত্রে যখন তোমার কমপ্লেক্স সেন্টেন্স হবে তখন তোমাকে কমপ্লেক্স সিম্পল সেন্টেন্সের জন্য তুমি ব্যবহার করবা টোল্ড সেটের জন্য, তারপর ইনভার্টেড কমার জন্য অবশ্যই দ্যাট, তারপরে তোমাকে একটু বাক্যটা সাজাতে হবে, অর্থাৎ এইখান থেকে কাজটা করতে হবে। তো প্রথমে গিয়ে আই গিয়ে হয়ে যাবে হি, এবং নো এর পাস্ট টেন্স করলে হবে নিউ ইট, তারপরে বাকিটা হবে হোয়াট। এখানে কিন্তু হোয়াটটা আসছে, কিন্তু হোয়াটটা আমরা পরে ব্যবহার করব বাক্যটা ঠিকভাবে সাজানোর জন্য। এখানে দুইটা কনজাংশন বানানোর জন্য আমরা এটা কাজটা করলাম। She said to me while he is playing I am reading. এটা আরেকটা complex sentence, complex assertive sentence. এই বাক্যের ক্ষেত্রেও কিন্তু আমরা সেটুর জন্য টোল্ড লিখবো, ইনভার্টেড কমার জন্য দ্যাট লিখবো, তারপর এইখান থেকে আমরা সাজাবো। আগে সাবজেক্ট নেব, আগে হোয়াইল শব্দটা নেব না, আগে নিতে হবে সাবজেক্ট। তো সাবজেক্ট নিলে আইটা হয়ে যাবে she was reading, তারপরে কমা টমা না দিয়ে আমরা কি ব্যবহার করব? আমরা ব্যবহার করব conjunction while he was playing. এই ছিল উত্তর। তাহলে আমরা বুঝতে পারলাম যদি সেটা কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্স হয়, যদি সেটা ভার্ব দিয়ে শুরু না হয়, প্রশ্ন চিহ্ন না থাকে, তাহলে অবশ্যই তোমাকে দ্যাট ব্যবহার করতে হবে। তবে কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে সাজানোটা হলো তুমি that what একসাথে লিখবা না, তুমি that while একসাথে লিখবা না, তুমি that WH question ওয়ার্ডগুলো একসাথে লিখবা না, তুমি লিখবা একটু পরে, আগে ওইখান থেকে সাবজেক্টটা তোমাকে ব্যবহার করতে হবে। অর্থাৎ প্রিন্সিপাল ক্লজটা আগে লিখতে হবে। I am reading এটা হলো প্রিন্সিপাল ক্লজ, এবং হোয়াইল he is playing এটা হলো সাব অর্ডিনেটিং ক্লজ। তো তুমি প্রিন্সিপাল ক্লজটা আগে লিখবা, সাব অর্ডিনেটিং ক্লজটা পরে লিখবা। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারছো ইনভার্টেড কমার জন্য কিভাবে উত্তর করতে হবে। পরবর্তী ক্লাসে আমরা পার্সন নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ।